আসসালামু আলাইকুম। তাইমি কনস্ট্রাকশন ফ্যাক্টরি থেকে ইটালিয়ান শো পিলার 3 ফুটি। আজকে ডেলিভারি পয়েন্ট টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলাতে। বৃষ্টিতে ভিজে আছে এই মালগুলো, বৃষ্টিতে ভিজেছে, এই জন্য মালের কালারটা একটু ঝাপসা হয়ে আছে। এগুলো শুকানোর পর অনেক শার্পনেসটা অনেক সুন্দর হবে। এই পিলারটি 3 ফিট লম্বা, 8 ইঞ্চি চওড়া। প্রতি পিস মূল্য 750 টাকা। সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারি দেওয়া হয়। কোম্পানির নিজস্ব পরিবহনে সারা বাংলাদেশে free delivery. Italian show pillar 3 feet লম্বা, ছাদ সিঁড়ি ব্যালকনির আধুনিক রেলিংয়ের ডিজাইন। এবং আমাদের কাছে আরও অসংখ্য ডিজাইনের রেলিং রয়েছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এ আব্বা লাগলে আর গেছে। সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। প্রতি পিস মূল্য 750 টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের আজকের ডেলিভারি পয়েন্ট টাঙ্গাইল জেলার দেলদুয়ার উপজেলাতে।